আজকে আমরা পড়ব সাম্যবাদী কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত কবিতা। তোমরা যারা ক্লাস 11-এ পড়ো, অর্থাৎ একাদশ শ্রেণীতে, তাদের সেমিস্টার 1 যারা, তারা কিন্তু এই সাম্যবাদী কবিতা পড়বে, পড়তে হবে, কারণ তোমাদের সেমিস্টার 1-এ যে দুটি কবিতা আছে তার অন্যতম একটি কবিতা কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। আসলে আমরা তো সবাই কাজী নজরুলকে বিদ্রোহী কবি হিসাবেই বেশি চিনি, বেশি আমাদের কাছে পরিচিত কি বিদ্রোহী কবি। কিন্তু আজকের যে কবিতাটি পড়ব, নজরুল তার নিজস্ব ঘরানা থেকে একটু বেরিয়ে গেছেন, একটু অন্যরকম ভাবনা নিয়ে এই কবিতাটি তিনি লিখেছেন। 1925 সালে লাঙল পত্রিকাতে প্রথম এই কবিতাটি প্রকাশ পায় এবং ওই বছরই সাম্যবাদীতে এটি জায়গা পায়। কিন্তু ঠিক পরের বছর অর্থাৎ 1926 সালে সর্বহারা কাব্যগ্রন্থের দ্বিতীয় সংকলনে কিন্তু এটি জায়গা পায়। কাজে কাজেই এই সাম্যবাদী তোমাদের জন্য বেশ বেশ ইম্পর্টেন্ট একটি কবিতা। তাই আপাদমস্তক কবিতা দারুণ করে আমার কাছ থেকে বুঝে নাও এবং এটুকু বলবো, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তুমি মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখো, কথাগুলি শোনো, তাহলে তোমার সেমিস্টার 1-এ এইখান থেকে কোনো প্রশ্ন আসলে তুমি যে পারবে না এটা হতেই পারে না। চ্যানেলে যদি তুমি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আসলে কাজী নজরুল রাশিয়ার বলশেভিক বিপ্লবকে সামনে থেকে দেখেছেন, বুঝেছেন। সেই 1917 সাল, যেখানে শ্রমিকরা তাদের নিজেদের স্বার্থ খুঁজে পায়, নিজেদের অধিকার খুঁজে পায়। আমরা সবাই ক্লাস 9-এর পাঠে যদি চলে যাই, নবম শ্রেণীতে তোমাদের কিন্তু পঞ্চম অধ্যায়ে এই বলশেভিক বিপ্লব আছে। রাশিয়ার শ্রমিক মজদুরদের জন্য কার্ল মার্কস তার মতবাদে বিশ্বাসী, লেনিন তিনি কিন্তু এই বলশেভিক বিপ্লবের এক অন্যতম নেতা। তিনি শ্রমিকদেরকে অধিকার ফিরিয়ে দেওয়ার, তাদের নিজস্ব অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছিল, তাই সেই শ্রমিকদের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য অনেক লড়াই করেছেন। তাই 1917 সালের বলশেভিক বিপ্লব কবিকে খুব উজ্জীবিত করে, তারই ফলশ্রুতি এই সাম্যবাদী। আমরা সবাই জানি শ্রমিক মালিক দ্বন্দ্ব বিশ্বের একটা বড় সমস্যা। যবে থেকে শ্রমিকরা তাদের নিজেদের অধিকার বুঝে নিতে চাইলো, তবে থেকেই তো এই দ্বন্দ্ব শুরু হলো। দেখো, তুমি তোমার অধিকার বুঝে নিতে চাইলে, তুমি যদি সঠিক পথে অধিকার বুঝে নিতে চাও, অনেকের সঙ্গেই তোমার দ্বন্দ্ব বাঁধবে, কারণ সবাই সুবিধাবাদী। সেই সুবিধাবাদী শ্রেণীদের থেকে আমাদেরকে একটু সরে আসতে হবে।
তাই মালিক শ্রেণীর সঙ্গে, মালিক শ্রেণী তো সুবিধা নিতেই চায়, শ্রমিককে দিয়ে অনেক অনেক বেশি কাজ করাতে চায়। এই শ্রমিকরাই 8 ঘন্টার কাজের দাবি করলো, এই শ্রমিকরা নিজেদের ন্যায্য পারিশ্রমিকের দাবি করলো, তাদের অধিকার দাবি করলো। আজকে যখন তারা তাদের অধিকার ফিরে পেল, তখন সেই মালিকের সঙ্গে তাদের দ্বন্দ্ব দেখা দিল। ফলে আমাদের মধ্যে কাজী নজরুল ইসলাম এমন একটি ভাবনা পোষণ করতে চেয়েছেন যেখানে এই শ্রমিক মালিক দ্বন্দ্ব থাকবে না। তিনি প্রেক্ষাপট তুলে নিয়ে এসেছেন বিভিন্ন ধর্মগ্রন্থ এবং কিছু ধর্মীয় মানুষকে সামনে রেখে। আমরা যদি একের পর এক একের পর এক ধর্মগ্রন্থ ঘেঁটে দেখি, তাহলে ধর্মগুরুরা কি লিখে গেছেন, সেটা বাইবেল হতে পারে, সেটা কোরআন হতে পারে, সেটা ত্রিপিটক হতে পারে, কিংবা ভাগবত হতে পারে। যেখানেই যাও সেই পৌরাণিক গ্রন্থে আমরা কিন্তু সর্বধর্ম সমন্বয়, মানবতাবাদ এই দুটিকে প্রাধান্য দিতে দেখেছি। কিন্তু আমরা যারা ধর্মগ্রন্থ পাঠ করে সমাজে সেই ভাবনা পোষণ করি, তখন ঠিক ধর্মগ্রন্থে যা লেখা আছে আমাদের আচরণ ঠিক তার উল্টোটা হয়ে যায়। কবি সেই জায়গায় সাম্য প্রতিষ্ঠা করতে চেয়েছেন, সাম্য মানে সমতা। তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি কি পার্সি, তুমি জৈন, তুমি কি কনফুসিয়াস? আসলে আমরা কে? আমরা সর্বধর্ম সমন্বয়ের এক মানবতা। সেই মানবতাকে প্রতিষ্ঠিত করার জন্যই মানব জন্ম। তাই কবি বারংবার এই কথাটা তুলে ধরেছেন যে ধর্মগ্রন্থ তাকে প্রাধান্য দিতে গেলে আমাদের একটু মনোনিবিষ্ট হতে হবে ধর্মগ্রন্থের মধ্যে, এবং আসল বিষয়টি, আসল নির্যাসটি বুঝে নিয়ে সেটাই সমাজে প্রেরণ করতে হবে, তাহলেই মানবতা প্রতিষ্ঠা হবে। আমি তো একটা কথা বলবো, ধর্ম যার যার, মানবতা আমার, এটা মেনে চলো না, দেখো তুমি সত্যিকারের সমাজ গঠনের কারিগর হতে পারবে। নজরুলের আজকের এই কবিতাটি তার বার্তা দেবে। তাহলে আমরা কবিতা পাঠ করি আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লাইন ধরে ধরে বুঝে নিই। আসলে প্রথমে আমি এই কথাটা বলে নিই যে এই কবিতার পরতে পরতে মানব ধর্ম কিন্তু ধ্বনিত হয়েছে। আসলে কবি ধর্ম বলতে বুঝিয়েছেন হৃদয় ধর্মকে, আর ধর্মগ্রন্থ বলতে বুঝিয়েছেন কিন্তু মানবতাকে। চলো আমরা কবিতার মধ্যে চলে যাই। আমরা প্রথমেই যাই সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, গাহি সাম্যের গান। অর্থাৎ কাজী নজরুল ইসলাম সমতার গান গাইতে চান।
যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। এই মানুষ যদি সমান অধিকার পায় তাহলে কোনো বাধা থাকবে না, কোনো ব্যবধান থাকবে না, কোনো ভেদাভেদ থাকবে না। যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। ভারতবর্ষ তো সর্বধর্ম সমন্বয়ের একটি জায়গা, কিন্তু পৃথিবীব্যাপী এই হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি সব ধর্মের মানুষেরা যেন মিলেমিশে বাস করেন, সেটাই চান কবি। কবি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক, চেলা, বলে যাও, বলো আরো, বন্ধু যা খুশি হও। এই কবিতার মাধ্যমে কবি জানতে চেয়েছেন, তুমি পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কোন জাতিগোষ্ঠী, কোন ধর্ম সম্প্রদায় তোমার পরিচয়? না, তোমার পরিচয় মনুষ্যত্ব। এখানে পার্সি বলতে ইরান তথা পারস্য দেশের মানুষকে বোঝাবো, পারস্য দেশের জাত। অ্যাকচুয়ালি এই প্রাচীন পারস্য দেশের জরাথুষ্ট্রপন্থী মানুষজন পার্সি নামে পরিচিত। এরপর আসছে জৈন। আমরা সবাই জানি মহাবীর তার ধর্মাবলম্বী সমস্ত মানুষজন জৈন নামে পরিচিত। ইহুদি অর্থাৎ হিব্রু, হিব্রু ধর্মগ্রন্থের আদর্শ ও বিধিনিষেধ মেনে চলা এমন এক সম্প্রদায় যা মানব ধর্ম শোনায়। সাঁওতাল ভারতের অস্ট্রিক জাতিগোষ্ঠী, আদিবাসী, ভারতের বিহার, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের রাজশাহী, দিনাজপুর, বগুড়া, রংপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু সাঁওতালরা বসবাস করে। ভিল, ভিল কিন্তু ওই একই অস্ট্রিক গোষ্ঠীভুক্ত। গারো, গারো সাধারণভাবে বলা যায় আসামের গারো পাহাড় অঞ্চল সংলগ্ন অঞ্চলের জনগোষ্ঠী, এরাও অস্ট্রিক নৃগোষ্ঠীভুক্ত। কনফুসিয়াস সবাই আমরা জানি প্রাচীন চীনের প্রখ্যাত দার্শনিক চিন্তাবিদ। চারবাক চেলা, চারবাক হলেন প্রাচীন ভারতের এক বস্তুবাদী দার্শনিক, আর চেলা অর্থে শিষ্য। বলে যাও, বলো আরো, বন্ধু যা খুশি হও, অর্থাৎ তুমি কনফুসিয়াস হও, তুমি চারবাক হও, চেলা হও, কিংবা পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো হও, তুমি যা খুশি হও, কিন্তু আমাকে বলে যাও তোমার ধর্ম কি। কবি নিজের ধর্মকে বড় করে ফলাও করে জানিয়েছেন, আমার ধর্ম মনুষ্যত্ব, মানবতাবাদ।
পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি, কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছে শুল। আমরা যদি এই জায়গা থেকে ঠিক এই রকম করেই এই বিষয়টাকে ব্যাখ্যা করি যে মানব জাতি সবাইকে বন্ধু সম্বোধন করে, তাই তো বলা হয়েছে বন্ধু যা খুশি হও। আমরা তো যে কোনো সম্প্রদায়ের মানুষকে বন্ধু হিসাবে সম্বোধন করতেই পারি, কবিও তাই করেছেন। অন্তরের পরিচয়ে সবাই মানুষ। জগতে অনেক ধর্ম প্রচলিত, তাদের প্রত্যেকের ধর্মগ্রন্থ আলাদা। এখানে অনেকগুলি ধর্মগ্রন্থের কথা কবি তুলে ধরেছেন। এখানে কবি তুলে ধরেছেন কোরআনের কথা, মুসলমানদের প্রধান ধর্মগ্রন্থ। সেই জায়গা থেকে তিনি তুলে ধরেছেন পুরাণ, প্রাচীনকালের একটি আখ্যান। আমরা অনেকে একে বিষ্ণু পুরাণ বলি, ভাগবত পুরাণ বলি, গ্রিক পুরাণ বলি। ফলে পুরাণ গ্রন্থ আমাদেরকে অনেক শিক্ষা দেয়। বেদ, বেদ বিশ্বের প্রাচীনতম শাস্ত্র গ্রন্থ। আমরা জানি বেদ চারটি, ঋকসাম, যজু, অথর্ব। প্রাচীনকালে শিষ্যরা শুনে শুনে মনে রাখত। এই কারণে এই বেদ পাঠ শুনে শুনে মনে রাখার কারণে বলা হতো বেদের অপর নাম শ্রুতি। বেদান্ত, বেদের শেষ ভাগ অর্থাৎ উপনিষদ। বাইবেল, ত্রিপিটক। বাইবেল কি? খ্রিস্টান ধর্মাবলম্বীদের পবিত্র ধর্মগ্রন্থ। আবার ত্রিপিটক বৌদ্ধ ধর্মাবলম্বীদের পবিত্র গ্রন্থ। কাজেই এই গ্রন্থগুলোর মধ্যে কি লেখা আছে আমাদের অন্তস্থ করতে হবে সেই গ্রন্থগুলি। জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ। আমি যদি জেন্দাবেস্তা আসি তাহলে পারস্যের অগ্নি উপাসকদের ধর্মগ্রন্থ আবেস্তা। আমরা সবাই জানি এই গ্রন্থটির ভাষা হলো জেন, তাই সহজভাবে বলা যায় ইরানের প্রাচীন জরাথুষ্ট্রীয় ধর্মের প্রধান ধর্মগ্রন্থ জেন্দাবেস্তা। গ্রন্থ সাহেব শিখ ধর্মাবলম্বী ভাইদের পবিত্র ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব। যত খুশি এই গ্রন্থগুলো তুমি পাঠ করো, শখে পাঠ করো, বুঝে পাঠ করো, মানবতা প্রতিষ্ঠিত হোক। কিন্তু কবি প্রশ্ন ছুড়েছেন, কেন এ পণ্ডশ্রম? এই গ্রন্থগুলো আমাদেরকে কেন প্রকৃত শিক্ষা দিতে পারছে না? আমাদের মগজে কেন শূল বা ত্রিশূল হানছে বা ঢুকিয়ে দিচ্ছে? দোকানে কেন এ দর কষাকষি? পথে ফোটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অবশ্যই তুমি ধর্মগ্রন্থের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করো না, তোমার অন্তরে, তোমার প্রাণের মধ্যে তোমাতেই সমস্ত ধর্ম আছে, সমস্ত ধর্মগ্রন্থ আছে। একবার যদি সেই নিজের অন্তরের কেতাবটি খুলে দেখতে পারো, তাহলে এই হৃদয় ধর্ম, মানবতার ধর্ম সুপ্রতিষ্ঠিত হবে। সমাজটি গড়গড়িয়ে সামনের দিকে এগিয়ে চলবে। থাকবে না কোনো সাম্প্রদায়িক হানা, থাকবে না উঁচু নিচ ভেদাভেদ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ায় নিভৃত অন্তরালে। এখান থেকে যদি আমরা ঠিক এইভাবে ব্যাখ্যা করি, আমাদের মনের মধ্যেই তো সকল শাস্ত্র, সকল কালের জ্ঞান কিন্তু পুঞ্জীভূত হয়ে আছে। এই জন্য হৃদয়কে প্রশস্ত করতে হবে। মানুষের অন্তরেই সব ধর্মের, সব যুগ অবতার বসবাস। হৃদয় হলো সেই বিশ্বদেউল। আমরা যদি বিশ্বদেউলের শব্দার্থ করি তাহলে কেমন আসতে পারে? দেউল অর্থাৎ দেবালয় বা মন্দির। তোমার হৃদয়েই কিন্তু বিশ্বের মন্দির অবস্থান করছে, সেখানেই সকল দেবতার অবস্থান। তাহলে কেন আমরা ওই মৃত পুঁথি কঙ্কালের মধ্যে, ওই ধর্মগ্রন্থের মধ্যে দেবতাকে খুঁজে পাই, খুঁজে পাওয়ার চেষ্টা করি না? সেই কঙ্কালের মধ্যে কিন্তু দেবতা নেই। তোমার হৃদয়ের মধ্যে তোমার বিশ্ব দেউল, বিশ্ব মন্দির কিন্তু সেখানে অবস্থান করছে। হাসিছেন তিনি অমৃত হিয়ায় নির্ভীত অন্তরালে। আমরা যদি অমৃত হিয়া অর্থাৎ অমর, অমর হৃদয়, আর নির্ভীত মানে গোপনে, অন্তরালে মানে আড়ালে, আড়ালে কিন্তু তিনি একটু একটু করে হাসছেন। আসলে আমরা যদি ওই জায়গাটায় একটুখানি এইরকম কিছু আওড়ে নিই, দেখো তুমি রথ দেখতে গেছো, কিন্তু সমস্ত মেলা টেলা সব দেখে আসলে আসল জায়গাটা কিন্তু তুমি কখনো যেতে পারলে না, তুমি বোঝারই চেষ্টা করলে না রথ দেখতে আসার উদ্দেশ্য কি। আমি যদি এই চারটে লাইন এখানে বলি একদম তাই হবে। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা মাটিতে লুটায় করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। আসলে আমরা সেই অন্তর্যামীর কাছেই তো পৌঁছাতে পারি না, শুধুমাত্র কিছু মূর্তি তার কাছে আমরা পৌঁছাই, ভাবি আমরা সেই অন্তরের দেবতার কাছে পৌঁছে গেছি। না, কাজী নজরুল সেটা চাননি। তাই তিনি বলছেন, বন্ধু বলিনি ঝুট, মিথ্যা বলিনি, এইখানে এসে লুটায় পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়ই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধগয়া, জেরুজালেমে মন্দির, কাবা ভবন, মসজিদেই মন্দিরেই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। আসলে আমাদের মন্দিরে, আমাদের হৃদয় মন্দিরে কিন্তু নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, এখানেই বুদ্ধগয়া, এখানেই জেরুজালেম, এখানেই কাবা ভবন, এখানেই মদিনা।
তাই আলাদা করে মন্দির মসজিদ সেখানে যাওয়ার প্রয়োজন হয় না। আমরা যদি একটু শব্দার্থ করে যাই, নীলাচল, নীলাচল কথার অর্থ কি? নীল রঙের পাহাড়, অর্থাৎ মহাপ্রভু জগন্নাথ দেবের লীলাক্ষেত্র পুরীধামকে বোঝানো হয়েছে। কাশী, কাশীধাম উত্তরপ্রদেশের বারাণসী জেলায় অবস্থিত হিন্দু মন্দির। মথুরা উত্তরপ্রদেশের বিখ্যাত শহর, এটিও হিন্দুদের একটা আবাসস্থল। আমরা বলতে পারি হিন্দু ধর্ম বিশ্ববাসীর কাছে এখানে ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান হিসাবে পরিচয় করিয়ে দিয়েছে। তাই মথুরা টু বৃন্দাবন, বৃন্দাবন উত্তরপ্রদেশের মথুরা জেলার একটি শহর। বুদ্ধগয়া বিহার রাজ্যের গয়া জেলার একটি শহর, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি অতি পবিত্র। জেরুজালেম এশিয়া মহাদেশের মধ্যপ্রাচ্যে অবস্থিত একটি ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান, আসলে প্যালেস্তাইনের বিখ্যাত শহর। এখানে খ্রিস্টান, মুসলমান ও ইহুদিদের একটা পবিত্র পুণ্যস্থান। আমরা যদি মদিনার কথা ধরি, তাহলে সৌদি আরবের একটি বিখ্যাত প্রসিদ্ধ শহর। আমরা মক্কার মদিনা, আসলে হযরত মোহাম্মদের জন্মস্থান মক্কা, আর মদিনা হচ্ছে সমাধিস্থল। কাবা ভবন একটি বড় আকৃতির ইমারত, সৌদি আরবের মক্কা শহরে কিন্তু এটি অবস্থিত। মুসলমান ধর্মের সবচেয়ে পবিত্র স্থান হিসাবে মনে করা হয় এই কাবা ভবনকে। তাই কবি বলছেন, নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, জেরুজালেম, বুদ্ধগয়া, কাবা ভবনে কিন্তু না গিয়েও, মন্দির মসজিদে না গিয়েও হৃদয়ের মধ্যে ঠিকঠাক করে অবস্থান করা গেলে কিন্তু সমস্ত জায়গা ঘোরা হয়ে যায়। এইখানে বসে, মানে এই হৃদয়ে বসে আছে ঈশা মুসা, সে সত্যের পরিচয় পেল। অর্থাৎ কবির ভাষায় এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। এখন জানতে হবে ঈশা মুসাকে। ঈশা হলেন যীশু খ্রিস্ট আর মুসা হলেন মোসেস। মোসেসকে ইহুদি ধর্ম প্রচারক। এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীরা খোদার মিতা। এই রণভূমি বলতে এই হৃদয়ভূমি, যেখানে বাঁশির কিশোর শ্রীকৃষ্ণ তিনি গাইলেন মহাগীতা, অর্থাৎ আমাদের শ্রী ভাগবত গীতার কথা বলা হয়েছে, যা কুরুক্ষেত্রে অর্জুনকে তার নিজ কর্তব্য সাধনে উদ্বুদ্ধ করেছিল। কথিত আছে এই গীতা শাস্ত্র গ্রন্থটি স্বয়ং ভগবান কৃষ্ণের মুখ নিঃসৃত বাণী সমাবেশে গঠিত। খোদার মিতা অর্থাৎ ঈশ্বরের বন্ধু বা আল্লাহর বন্ধু। তাহলে হৃদয়ের মাঝে আমরা কি কি খুঁজে পেয়েছি? আমরা পেয়েছি বাঁশির কিশোর অর্থাৎ স্বয়ং শ্রীকৃষ্ণকে, আমরা মহাগীতার অর্থাৎ কৃষ্ণের মুখ নিঃসৃত বাণীকে খুঁজে পেয়েছি, এখানে খুঁজে পেয়েছি খোদার মিতা, এখানে পেয়েছি কিন্তু নবী অর্থাৎ আল্লাহর অনুসারী রসুল বা অবতারগণ। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান। আমরা যদি প্রথমে যাই যে শাক্যমুনিকে, গৌতম বুদ্ধ তথা বুদ্ধদেব, যিনি শাক্য বংশে জন্মেছিলেন তাই তাকে শাক্যমুনি বলা হয়। ত্যাজিল মানে ত্যাগ করলো বা পরিহার করলো, কন্দরে মানে পর্বতের গুহায়, আরব দুলাল মানে আরব সন্তান, এখানে স্বয়ং হযরত মোহাম্মদকে বোঝানো হয়েছে। সামগান মানে সমতা বিধানের গান। আমরা মন্দির কাবার কথা শুনেছি, মন্দির ও কাবা। মন্দির হলো হিন্দুদের পবিত্র স্থান আর কাবা হলো মুসলিমদের পবিত্র স্থান। কাজেই আমাদের হৃদয়ে মাঝে আছে সেই কোরআনের সামগান, আছে সেই বেদনার ডাক। তাহলে আমাদের হৃদয়ের মাঝে শাক্যমুনি, আমাদের হৃদয়ের মাঝে আছেন মহাবেদনার ডাক, আমাদের হৃদয়ের মাঝে আছে আরব দুলাল, আমাদের হৃদয়ের মাঝে সেই গান গাইলেন যেখানে কোরআনের সামগান গাওয়া হয়। তাই কবি শেষে বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, হৃদয়ের ডাক শুনেছি, মানবতার ডাক শুনেছি, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। স্বাভাবিকভাবে পৃথিবীতে এই হৃদয়ের চেয়ে কোনো মন্দির, মানবতা কখনো সেই সব মন্দির মসজিদে প্রতিষ্ঠিত হবে না যতদিন না হৃদয় বড় হবে। তোমার হৃদয়, আমার হৃদয় যতদিন মানবতা প্রতিষ্ঠা করতে পারবে না, ততদিনে এই মন্দির মসজিদও মানবতা প্রতিষ্ঠা করতে পারবে না। তাই কবি কিন্তু হৃদয় মন্দিরে খুঁজে পেয়েছেন পবিত্র গ্রন্থের সমাবেশ, হৃদয় মন্দিরে খুঁজে পেয়েছেন সমস্ত মন্দির, সমস্ত মসজিদ, গির্জার অবস্থান। কবিতাটি ঠিক কেমন লাগলো অবশ্যই জানিও। আমি একটু কবি পরিচিতি দিই, না হলে কেমন যেন ভালো লাগবে না। কাজী নজরুল ইসলাম 1899 খ্রিস্টাব্দের 24শে মে বর্ধমান জেলার আসানসোলের কাছাকাছি চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বাবা কাজী ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন। খুব অল্প বয়সে পিতাকে হারিয়েছেন, দুঃখ তার নিত্যসঙ্গী হয়েছে, কাজেই দুখু মিয়া নামে পরিচিত ছিলেন কাজী নজরুল। আমরা যদি একটি কবি পরিচিতির কবি কীর্তির দিকে যাই, তাহলে আমরা দেখতে পাবো 1919 খ্রিস্টাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য পত্রিকায় তার প্রথম কবিতা মুক্তি প্রকাশিত হয়। তারপর 1922 খ্রিস্টাব্দে তার প্রথম গল্পগ্রন্থ ব্যথার দান এবং প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয়। কবি তারপর একে একে বিষের বাঁশি, দোলন চাপা, ভাঙার গান, ফণি মনসা, সাম্যবাদী, সর্বহারা, ইত্যাদি কাব্যগ্রন্থ রচনা করে গেছেন। 1976 খ্রিস্টাব্দে 29শে আগস্ট তিনি পরলোক গমন করেন। যাই হোক, আমরা পড়তে পারলাম সাম্যবাদী কবিতা এবং যারা ক্লাস 11 একাদশ শ্রেণীর ছাত্র সেমিস্টার 1, তাদের জন্য এই কবিতাটি কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। তাই অবশ্যই তোমরা কবিতাটা পড়ার পর বেশ কবিতাটা দু চারবার বাড়িতে পাঠ করো, প্রায় মুখস্থ মতন করে ফেলো, তারপর এখান থেকে কিছু প্রশ্ন তোমরা রেডি করে ফেলো। আমিও চেষ্টা করব তোমাদের কিছু প্রশ্ন এরপর সব পড়ানো হয়ে গেলে দেওয়ার জন্য, কারণ তোমাদের এখানে এমসিকিউ বেস প্রশ্ন হবে, তোমাদের ওএমআর শিট কভার করতে হবে, কাজে বড় প্রশ্ন পড়ার খুব প্রয়োজন নেই। তবে কবিতাটি কিন্তু আপাদমস্তক মুখস্থ না থাকলে উত্তর করতে একটু সমস্যা হবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। টাটা।